বোলিংয়ে এসে মাহমুদুল্লাহর পোজ দেখে হাসতে হাসতে শেষ সাইফুদ্দিন, আর হা করে তাকিয়েছিলেন ব্যাটার মায়োমানি। তৃতীয় টি-20তে ব্যাট হাতে জিম্বাবুয়ের ব্যাটারদের মধ্যে কেবল রান পাত মায়োমানি। তাই তো মায়োমানিকে চমক দিতে পার্ট টাইম বলার হিসেবে বল করতে আসেন মাহমুদুল্লাহ। আর মাহমুদুল্লাহকে বাজে বলার ভেবে মারতে গিয়েই নিজের উইকেটটাই দিয়ে ফেলেন মায়োমানি। আর উইকেটটা পাওয়ার পর মাহমুদুল্লাহর এমন নজর কাড়া কোমরে হাত পোজ দেখে হাসিতে খুন সাইফুদ্দিন আর বেকুব বনে গেলেন মায়োমানি। উল্লেখ্য যে এদিন আগে ব্যাট করতে নেমে ব্যাটিংয়ে নিজেদের ব্যর্থতা ছাপ ধরে রেখেছিল বাংলাদেশ। টি-20 বিশ্বকাপের চিন্তা মাথায়, অথচ ব্যাট হাতে সেই চিন্তা বাড়িয়েই চলেছে লিটন শান্তরা। তবে মিডল অর্ডারে জাকের আলী আর তাওহিদ হৃদয়ের দারুণ পার্টনারশিপে মান বাঁচে বাংলাদেশের। তাওহিদ হৃদয় 57 আর জাকের আলীর 34 বলে 44 রানে ভর করে 20 ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় 166 রান। সেই জবাবে ব্যাট করতে নেমে আবারও সেই একই চিত্র জিম্বাবুয়ের। প্রথম দিকে ব্যাটিং বিপর্যয়, তবে মিডল অর্ডার আর শেষ দিকের ছোট ছোট পার্টনারশিপে একটু হলেও ম্যাচে উত্তেজনা তৈরি করেছিল তারা, যেখানে শেষ ওভারে সাইফুদ্দিনকে পরপর দুটি চার মেরে সেই উত্তেজনা আরো বাড়িয়ে দেয় বলার মুজারাবানি। তবে শেষ পর্যন্ত অবশ্য পারেনি জিম্বাবুয়ে, থেমেছে 156 রানে। তাই সিরিজটা কোনো রকমে বাংলাদেশ জিতেছে ঠিকই, তবে মন জয় করতে পারেনি।